জি ধন্যবাদ একটি চুপ করেন তখন ধন্যবাদ আপনাদের অনেক কষ্ট হচ্ছে আমরা আন্তরিকভাবে দুঃখিত আসলে আমরা বাইরেই এটা করতে চেয়েছিলাম কিন্তু বাইরে কোনো পরিবেশ নাই আসলে আজকে আমাদের একটি কর্মী সমাবেশ ছিল একটি শান্তিপূর্ণ কর্মী সমাবেশ এখানে আমাদের চৌশুরি জেলা থেকে নেতা কর্মীরা আসতেন জেলা সভাপতি জেলা সেক্রেটারি তারা প্রেসিডেন্ট এবং অন্যান্য চেয়ারম্যান এবং অন্যান্যদের বক্তব্য শুনতেন আমরা এই বিষয়ে পুলিশকে অবহিত করেছিলাম এটি সত্য পুলিশের কাছ থেকে আমরা কোনো ফর্মাল অনুমতি পাইনি এটি সত্য কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি পার্টি তার অফিসের সামনে মিটিং করে এবং তারা আমার জানা মতে এ ধরনের কোনো ফর্মাল অনুমতি নেয় না এবং আমরা অবহিত করেছিলাম লিখিতভাবে সে রিসিভ চিঠিও আমাদের কাছে আছে এবং বিষয়টি সম্পূর্ণ শান্তিপূর্ণ ছিল এবং আমাদেরকে মিটিং চলার এক সব সময় বলা হলো অনুষ্ঠানটি সংক্ষিপ্ত করার জন্য তারা আশঙ্কা করছে আমাদের উপর হামলা হতে পারে আমাদের উপর যারা হামলা করবে তাদের উপর হামলা না করে তারা আমাদের উপর জল কামান নিক্ষেপ করেছে সাউন্ড মেরেছে সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি প্রোগ্রামে পুলিশের অতিরিক্ত শক্তি প্রয়োগ এখানে অসংখ্য মানুষ ছিল স্ট্যাম্পিড হতে পারত পদদলিত হতে পারত। এবং এক্ষেত্রে আমি মনে করি পুলিশ সম্পূর্ণ দায়িত্বজ্ঞাহীন একটি আচরণ করেছে এটি অনাকাঙ্ক্ষিত আমরা সবসময়ই শৃঙ্খলা বাহিনীকে সর্বদাই সহযোগিতা করেছি এখনো করছি সামনেও করব কিন্তু একটি রাজনৈতিক দল তার শান্তিপূর্ণ প্রোগ্রাম তার অফিসের সামনে করতে যাবে এবং পুলিশ সেখানে বাধা দিবে এটা নব্য ফ্যাসিবাদের একটি আবির্ভাব হচ্ছে এবং আমার ধারণা উপরের মহলে তারা এটা করেছে যে উপরের মহলে আগেও পুলিশ অন্যায় করতো সেই উপরের মহলের আদেশে এখনও পুলিশ অন্যায় করছে আমি পুলিশকে কোনো দোষারোপ করবো না তারা চাকরি করে উপর থেকে যে আদেশ আসে সেই আদেশ তারা পালন করে আমি মনে করি এই ধরনের দায়িত্বজাহীন আচরণ রাজনীতির জন্য অসমী সংকেত সরকার আর কিছুদিন পরে ভোট করতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি ভোটের একটি দিন ঘোষণা করেছে আমরা তো মনে করি যে দেশে আজকের দিনে যে ঘটনা ঘটলো এর মানে সরকার বা কেউ ভোটের সদিচ্ছা আছে এমন কি আমার মনে হচ্ছে না এই পরিবেশে দেশে ভোট হবে এমন কি আমার মনে হচ্ছে না একটি চরম অন্যায় আমাদের সাথে করা হয়েছে একটি ইলিগাল ভাবে আমাদেরকে আজকে সরিয়ে দেওয়া হয়েছে ওখানে চেয়ারম্যান ছিলেন তার স্ত্রী ছিলেন আমরা ছিলাম সকল সিনিয়র নেতৃবৃন্দ ছিল আমরা তীব্র প্রতিবাদ জানাই সুষ্ঠু তদন্ত জানাই এবং দোষী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তির দাবি জানাই এবং পুলিশ অসংখ্য চেয়ার ভেঙেছে আমরা দেখেছি ভিডিওতে চেয়ারের তো কোনো দোষ নেই এই চেয়ার চেয়ারের তো কোনো আইন থাকতে পারে না তো কিসের আক্রোশে পুলিশ এটি করলো আমরা জানি না তো আমরা পুরো ব্যাপারটার মধ্যে গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি জাতীয় পার্টি দিন দিন জনপ্রিয় হচ্ছে জাতীয় পার্টি দিন দিন সঠিক রাজনীতি করছে এবং জাতীয় পার্টি আস্তে আস্তে সামনের ভোটে অথবা আন্দোলনে একটি বিশাল বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে একটি মহল জাতীয় পার্টিকে দাবিয়ে রাখার চেষ্টা করছে সেই মহলের উস্কানিতে সেই মহলের নির্দেশে আজকে এই কাজটি করা হয়েছে আমরা মনে করি ইটস এ ব্যাড ডে অ্যান্ড স্যাড ডে ফর ডেমোক্রেসি বাংলাদেশের ডেমোক্রেসির জন্য হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে আজকে তাদের রক্ত ব্যাহত হলো আজকে তাদের রক্ত ব্যর্থ হলো কারণ একটি গণতান্ত্রিক সমাবেশে শান্তিপূর্ণ সমাবেশে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে শক্তি প্রয়োগ করা হলো আমরা মনে করি সকল রাজনৈতিক দলের উচিত পুলিশকে আহ্বান জানানো এ ধরনের কোনো কার্যক্রম যেন পুলিশ কখনো কোনো দলের সাথে না করে রাজনীতি মাত্র বহু দল থাকবে বহু মত থাকবে সকলে রাজনীতির বিচরণ করবে আপনি যখন একটি দলকে জোর করে দাবিয়ে রাখার চেষ্টা করবেন এটা অগণতান্ত্রিক অসাংবিধানিক আইনের শাসনের পরিপন্থী এবং আমি মনে করি পুলিশের উচিত আমাদের কাছে এবং আমাদের অনেক আহত হয়েছে রক্তাক্ত হয়েছে এবং কয়েকজন গ্রেফতার হয়েছে আমি পুলিশকে বলবো অবৈধ অবধি বিলম্বে সকলকে সকলকে মুক্তি দেওয়া হোক তারা আমরা কোনো সন্ত্রাসী দল না আমরা শান্তিপূর্ণ একটি দল শান্তিপূর্ণভাবে কাজ করতে পারি আমাদের বিপুল জনসংখ্যা ছিল আমরা ডায়াসের সকলকে বলেছি শান্তিপূর্ণভাবে চলে যেতে আমরা পুলিশের ওপর কোনো হামলার নির্দেশ কেউ দেয়নি পুলিশের উপর কোনো হামলা হয়নি পুলিশের এ বিষয়ে সঠিকভাবে তদন্ত করা উচিত আমরা মনে করি দোষী ব্যক্তিদের শাস্তি কামনা করছি যারা আহত হয়েছে তাদের জন্য পুলিশের দুঃখ চাওয়া উচিত না সেটা তো আমরা বলতে পারবো না তবে আমরা অনুভব করি পুলিশের সাথে আমাদের ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই পুলিশের সাথে আমাদের দ্বন্দ্ব হওয়ার কোনো কারণ নাই কখনো হাতাহাতি মারামারি হয়নি পুলিশ উপযোজক হয়ে আমাদেরকে আঘাত করবে এরকম সম্পর্ক আমাদের সাথে না তারা নির্দেশিত হয়ে করেছে সেই নির্দেশটা কারা দিয়েছে তারাই একটি মহল হতে পারে জি আমরা দলীয় ফ্রামে দ্রুত মিটিং ডাকবো মিটিং দেখে আমরা দলীয় ফ্রামে পরবর্তী কর্মসূচি চিন্তা করবো এবং কর্মসূচি জানাবো আমরা মনে করি দেশ একটি সংকটের মধ্যে যাচ্ছে এখন দেশে শান্তির সময়ে অশান্তি ক্রিয়েট করা হচ্ছে এবং এই অশান্তি তৈরি করার মাধ্যমে টোটাল নির্বাচন প্রক্রিয়া এবং গণতন্ত্রের অগ্রযাত্রা তীব্রভাবে হোঁচট খাচ্ছে তো আমরা মনে করি এই ষড়যন্ত্রে অনেকেই ফাঁদে পা দিচ্ছেন আমরা পরবর্তী পদক্ষেপে আমাদের নেতাকর্মীর সাথে আলোচনা করে সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিব আমরা মনে করি এই মুহূর্তে নির্বাচনের কোনো লেভেল প্লেয়িং অবশ্যই নাই কারণ যারা পার্টি অফিসের সামনে মিটিং করে তাদেরকে পুলিশ বাধা দেয়নি আমাদেরকে আজকে দিল অর্থাৎ পুলিশ এখানে পিক এন্ড চুজ করছে বা রাষ্ট্র এখানে পিক এন্ড চুজ করছে যে রাষ্ট্র বা সরকার পিক করে আইনের শাসন প্রয়োগ করে সে রাষ্ট্র বা সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন করা অসম্ভব কঠিন বর্তমান সরকার ইতিমধ্যেই এনসিপির সরকার বর্তমান সরকার ইতিমধ্যে আমরা দেখেছি প্রশাসনিক কারা করতে জামাতের এবং বিএনপি অসংখ্য লোককে নিয়োগ দিয়েছে একজন উপদেষ্টা নিতে বলেছেন যে আমরা বিশটা নিয়োগ দিলে তেরোটা নিয়োগ দিতাম বিএনপির ষাটটা দিতাম জামাতের এটা তো নিজেই বলেছেন তার মানে এই সরকার কিছু দলকে ফেভার করছে এই সরকার কিছু দলের সরকার এই সরকার সকল দলের সরকার না যে দল সকল দলের সরকার না সেই দল ভোটের সময় বা ভোটের দিন কিভাবে লেভেল প্লেইং ফিল্ড রাখবে কিভাবে ফেয়ার ভোট হবে কিভাবে ইনক্লুসিভ ভোট হবে আমরা মনে করি এই সরকার ফেয়ার ইনক্লুসিভ এবং লেভেল প্লেইং ফিল্ড করতে চাচ্ছে না পারবে না সক্ষমতা নাই সদিচ্ছা নাই এবং তারই একটি নির্লজ্জ বহিপ্রকাশ করেছে তারা আজকে আমাদের উপর পুলিশকে রেড়িয়ে দিয়ে

তাদের করাটাই গঠনতন্ত্রের বাইরে সংবিধানের বাইরে এবং নির্বাচন কমিশনারের শতের বাইরে যেটি শত শিল্প ইউনিভার্সাল সেটাতে কোনো প্রমাণ লাগে না কোনো লিখা অপিনিয়ন লাগে না আছে আর কোনো ব্যতিক্রম করার কোনো সুযোগ কোনো ডিস্ক্রিশন কোনো অথরিটি নাই যদি তারা করে থাকে তাহলে তারা আজকে পুলিশের মতো নির্দেশিত হয়ে করবে সেটার দায় তাদেরকে একসময় নিতে হবে পাঁচ ছয় গুরুতর আহত অনেকের সেলাই পড়েছে অনেকের রক্ত ঝরেছে এবং আমি যদি বলবো পুলিশ যখন দেখলো এখানে অনেক লোকের হয়েছে সেখানে সাউন্ড গ্রেড দেওয়াটা অত্যন্ত অপেশাদার আচরণ অনেকে হয়ে মারা যেতে পারে পুলিশের নিচ্ছি এবং অবশ্যই পুলিশের দুঃখ আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি কজন গ্রেফতার আটজন গ্রেফতার হয়েছে আটক হয়েছে আমি পুলিশকে আহ্বান জানাবো জাতীয় পার্টি কোনো ভেসে আসা দল না জাতীয় পার্টি তিনশো পঁয়ষট্টি দিন করে আজকে চল্লিশ বছর এবং নয়টি ইলেকশন করেছে সরকারি দলে ছিল বিরোধী দলে ছিল জাতীয় পার্টির সাথে পুলিশের কোনো দ্বন্দ্ব নাই আমরা সকল বিষয়ে পুলিশকে সহযোগিতা করি আমাদের যে নেতাকর্মীদেরকে আজকে আপনারা অ্যারেস্ট করেছেন বা আটক করেছেন তাদেরকে কোনো মামলায় চালান না দিয়ে ছেড়ে দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি পুলিশের সেই ক্ষমতা আছে এবং এটা পুলিশকে না করলে আমরা ধরে নেব পুলিশ আমাদেরকে অন্যায় করছে অবিচার করছে চেয়ারম্যান স্যার সুস্থ আছেন উনি অত্যন্ত ব্যক্তিবৃন্দ সহ সকলেই সুস্থ আছেন আমরা তাড়াতাড়ি ওনাকে নিয়ে এসেছি তিনি একদমই বিচলিত না তিনি অত্যন্ত দৃঢ় চিপ্তে আছেন তবে এই বিষয়টি তিনি তীব্র নিন্দা জানাচ্ছেন ধন্যবাদ